বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, মানুষ কি বিকল্প শক্তি খুঁজছে? বিজেপি তৃণমূলকে বাদ দিয়ে অন্য একটা শক্তির কথা ভাবছে, অন্য একটা রাজনৈতিক দলের কথা ভাবছে কি? আজকের এই বিষয়ে কথা বলবো। অন্য একটা রাজনৈতিক শক্তি, অন্য একটা রাজনৈতিক দল বলতে একটু ভুল বললাম হয়তো। দেখুন, আমি কথা বলছি কিন্তু এখানে বাম কংগ্রেসকে নিয়ে। মানুষ কি বাম কংগ্রেসকে বাছছে? দেখুন, সেটাই যদি না হয়, আজকের আপনারা দেখতে পাচ্ছেন মিডিয়া কাদের হাতে রয়েছে, আজকে আপনারা দেখতে পাচ্ছেন প্রশাসন কাদের হাতে রয়েছে, মানে কোন দলগুলোর হাতে রয়েছে। আজকের দেখতে পাচ্ছেন কোন দলগুলো দুর্নীতি করেছে। আজকের আপনারা দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় সরকারের যেসব চাকরি রয়েছে, শূন্য পদ রয়েছে, 30 লক্ষ শূন্য পদ রয়েছে, 6 বছর 7 বছর রেলে রিক্রুটমেন্ট নেই, কন্ট্রাকচুয়ালদের দিয়ে কাজ করানো হচ্ছে, সেনাবাহিনীদের কন্ট্রাক্টে কাজ করানো হচ্ছে। আজকের আপনারা অনেক কিছু দেখতে পাচ্ছেন। বিএসএনএল এর মতো সংস্থা ঝুঁকছে, এইদিকে আদানি আমদানিকে প্রায় 74,000 কোটি টাকার ওপরে ঋণ মুকুব করে দিচ্ছে, কিন্তু ওই 74,000 কোটি টাকা দিয়ে বিএসএনএলকে আবার ঘুরিয়ে দাঁড় করানো যেতে পারত। আজকের দেখতে পাচ্ছেন পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়ছে, আজকের টাকার ভ্যালু তলানিতে রয়েছে, পশ্চিমবঙ্গের দুর্নীতি, জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, ইলেকট্রাল বন্ড, এত ইস্যু রয়েছে, আমি বলতে গেলে মাথা হ্যাং করে যাবে আমারও। আশা করবো আপনাদেরও মাথা হ্যাং করছে। সেখান থেকেই বলছি, মানুষ কি তাহলে বিকল্প শক্তির কথা ভাবা শুরু করে দিয়েছে? মানুষ কি বিকল্প শক্তি চাইছে? মানে মানুষ কি আবার চাইছে বাম কংগ্রেসকে? আপনারা যদি দেখেন, যেই বামকে মানুষ দূরে সরিয়ে দিয়েছিল, সময়ের সঙ্গে সঙ্গে সেই পাকা চুলের বামে কালো চুলের তরুণ তরতাজা শিক্ষিত লিডারদের দেখা যাচ্ছে। আজকের মীনাক্ষী, দীপ্সিতা, ঐশী ঘোষ, প্রতিকুর রহমান, সৃজন ভট্টাচার্য, সোনামণি মুর্মু, দেবরাজ, সায়ন ব্যানার্জি, এক ঝাঁক তরুণ নেতা নেত্রীদের দেখা যাচ্ছে এবং মানুষ কিন্তু তাদের কথা দাঁড়িয়ে শুনছে। অ্যাকচুয়ালি বামেদের তরুণরা কি বলতে চাইছে? এই বামেদের তরুণরা গরিবের কথা বলে। এই বামেদের তরুণরা সত্যিই কি খেলা ঘুরিয়ে দিতে পারবে? মানুষ কি বিজেপি টিএমসিকে দূরে সরিয়ে বাম কংগ্রেসের জুটিকে বেছে নিচ্ছে? প্রশ্ন রয়ে যায়। আপনারা দেখেছেন বিভিন্ন সময়ে বিজেপির নেতারা বলছে বাম কংগ্রেসকে একটাও ভোট দেবেন না, বাম কংগ্রেসকে ভোট দেওয়া মানে নাকি তৃণমূলকে সাপোর্ট করা। এইদিকে যদি দেখেন, যারা বলছে, যেই সব নেতারা বলছে তৃণমূলকে সাপোর্ট করা, আজকের সেই বিজেপির নেতারা, সরি একটু ভুল বললাম, বিজেপির নেতারা না, মানে টিএমসি থেকে আসা বিজেপির নেতারা, মানে টিএমসি বিজেপির নেতারা বলছে ভোট দেবেন না বাম কংগ্রেসকে। মানুষ কি সেটা গিলছে? মানুষ কি গ্রহণ করছে? আজকের সত্যিই কি ভ্যালু রয়েছে বিজেপি টিএমসির, নাকি মানুষ নতুন একটা শক্তিকে খুঁজতে চাইছে, বাম কংগ্রেসের ঐক্য দেখতে চাইছে, বাম কংগ্রেসের হাত ধরে নতুন বাংলাকে দেখতে চাইছে? আপনারাও জানেন, একটা সময় যখন কংগ্রেস সরকারে ছিল পশ্চিমবঙ্গে, বামেরা বিরোধী দলে ছিল, বামেরা যখন সরকারে ছিল কংগ্রেস বিরোধী দলে ছিল। এই দুটো দলের মধ্যে হাজারো মতপার্থক্য থাকতে পারে, কিন্তু কোথাও না কোথাও বিজেপির মতো শক্তিকে হারাতে গেলে যে বামপন্থীদের দরকার সেটা কংগ্রেস বুঝেছে। যার ফলেই আপনারা দেখেছেন বিগত 7-8 বছর ধরে 2011-র পর থেকে অধীর রঞ্জন চৌধুরী টিএমসিকে আক্রমণ করে চলেছে। অন্যদিকে যদি দেখেন, এই বাম কংগ্রেসের জোটকে কিন্তু মানুষ কিন্তু যথেষ্ট পছন্দ করছে। আমরা দেখতে পাচ্ছি নিচুর তলায় বাম কংগ্রেস কর্মীরা একসঙ্গে মিলে কাজ করছে। সাধারণ মানুষ একটা সময় গ্রহণ করেনি, এখনও হয়তো অনেকে মুখ ফিরিয়ে রয়েছে, তবুও কোথাও না কোথাও সাধারণ মানুষ বুঝতে পারছে এই বাম কংগ্রেস জুটি দুর্নীতি করছে যেই সরকারগুলো, সেই সরকারগুলোকে হটাতে পারবে, নতুন একটা ইতিহাস রচনা করতে পারে। যার ফলে হতেই পারে আগামী দিনে আপনারা অধীর সেলিমের জুটি দেখবেন পশ্চিমবঙ্গে। আর এই অধীর সেলিমের জুটি কি ম্যাজিক দেখায়, মীনাক্ষী মুখার্জি, শতরূপ ঘোষ, দীপ্সিতা ধর, সৃজন ভট্টাচার্য, প্রতিকুর রহমান, সায়ন ব্যানার্জি, এদের হাত ধরে কতটা ঘুরে দাঁড়াতে পারে দেখার বিষয়। তবে বামেদের ভোট পার্সেন্টেজ বাড়বে, নো ডাউট। দেখা যাক আগামী দিনে মানুষ তৃতীয় শক্তির ওপরে ভরসা রাখে কিনা, বাম কংগ্রেস জুটির ওপরে ভরসা রাখে কিনা, বাম কংগ্রেস জুটি কি বিকল্প জুটি, মানুষ কি বেছে নিচ্ছে, প্রশ্ন রয়ে যায়। দেখা যাক আগামী দিনে এই বাম কংগ্রেস কত ভালো রেজাল্ট করতে পারে। যদি বাম কংগ্রেস ভালো রেজাল্ট করে, তার মানে বুঝে নিতে হবে মানুষ কিন্তু এই বাম কংগ্রেসের ওপরে ভরসা রাখছে এবং এই বাম কংগ্রেসই খেলা ঘুরিয়ে দিতে পারে, পশ্চিমবঙ্গের নতুন ইতিহাস লিখতে পারে। ভালো থাকবেন।